নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন। কোথায় ভাই? কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ঘোষণা করবেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান, মারিত্তু ফালাম তাউদনি, আমি অসুস্থ হয়েছি, তুমি আমাকে দেখতে আসো নাই। আল্লাহ বলবে, ক্বালা ইয়া রাব্বি কাইফা আউদুকা ওয়া আনতা রাব্বুল আলামিন, আল্লাহ আপনাকে কিভাবে দেখতে যাব, আপনি না বিশ্ব জগতের রব, আপনি কি অসুস্থ হন নাকি? আমি আপনাকে কিভাবে দেখবো আল্লাহ, আপনি তো বিশ্ব জগতের রব, আপনি তো অসুস্থ হন না। আল্লাহ তাআলা বলবেন, আমা আলিমতা আন্না আবদি ফুলানান মারিদা, তুমি কি জানো না আমার অমুক বান্দা অসুস্থ হয়েছে, ফালাম তাউদহু, তুমি তাকে দেখতে যাও নাই। আমা আলিমতা আন্না কালাম লাউ উত্তাহু, তুমি যদি আমার ওই বান্দাকে দেখতে যাইতা, লাওয়াজাদতানি ইনদাহু, আমার ওই অসুস্থ বান্দার কাছে আমি আল্লাহকেই খুঁজে পেয়ে যাইতাম। আমি অসুস্থ হয়েছি, তুমি দেখতে আসো নাই। বান্দা বলবে, আল্লাহ আপনি বিশ্ব জগতের রব, আপনাকে কিভাবে দেখতে যাব, আপনি কি অসুস্থ হন? আল্লাহ তাআলা বলেন, আমা আলিমতা আন্না আব্দি ফুলানান মারিদা ফালাম তাউদহু, তুমি কি জানো না আমার অমুক বান্দা অসুস্থ হয়েছে, তুমি তাকে দেখতে যাও নাই। আমা আলিমতা আন্নাকা লাউ উত্তাহু লাওয়াজাদতানি ইনদাহু, তুমি কি জানো না যদি ওই বান্দার কাছে তুমি তাকে দেখতে যাইতা, তার সেবা শুশ্রূষা করার জন্য যাইতা, তাহলে তার কাছেই আমাকে, আমি আল্লাহকে খুঁজে পাইতাম।
সুবহানাল্লাহ।
রোগীর সেবা শুশ্রূষা যেন আমরা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এই গেল মানব সেবার তিন নম্বর খাত। মানব সেবার চতুর্থ খাত, প্রতিবেশী যারা আছে তাদের খোঁজ খবর রাখা। বন্যা কবলিত এমন মানুষ আছে যাদের প্রতিবেশীরা মাশাআল্লাহ অনেক কোটিপতি, হয়তো শহরে বা কোথাও থাকে। বন্যা তাদেরকে গ্রাস করেনি, কিন্তু তার প্রতিবেশীকে গ্রাস করেছে। এই মুহূর্তে ওই প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া, কেমন আছে, কি অবস্থা আছে, তাদের খোঁজ খবর নেওয়া, এটা মানব সেবার অন্তর্ভুক্ত, এটা দায়িত্ব, এটা কর্তব্য। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার পনেরো নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা জালা জিবরিলু ইউসিনি বিল জার হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিসুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরিল আমিন আমাকে প্রতিবেশীর ব্যাপারে এত বেশি ওসিয়ত করেছে, প্রতিবেশীর হক আদায় করার ব্যাপারে এত বেশি আমাকে বলেছে, আমি ধারণা করে ফেললাম না জানি প্রতিবেশীকে উত্তরাধিকার বানায়া দেয়, আমার এমন ধারণা হয়ে গেছে।
জিবরিল আমিন আমাকে প্রতিবেশীর ব্যাপারে এত বেশি ওসিয়ত করেছে, প্রতিবেশীর হক আদায় করার ব্যাপারে এত বেশি আমাকে বলেছে, আমি ধারণা করে ফেললাম না জানি প্রতিবেশীকে উত্তরাধিকার বানায় দেয়, আমার এমন ধারণা হয়ে গেছে।
এত বেশি বলছে প্রতিবেশীর হক আদায় করেন, প্রতিবেশীর হক মানে আমি টেনশনে পড়ে গেছি, না জানি জিবরিল আমিন আল্লাহর পক্ষ থেকে এই হুকুম নিয়ে আসে যে উত্তরাধিকারের মধ্যেও প্রতিবেশীর রেখে দেন, এই টেনশনে পড়ে গেলাম, এত বেশি প্রতিবেশীর হক আদায় করতে বলছে।
এত বেশি বলছে প্রতিবেশীর হক আদায় করেন, প্রতিবেশীর হক মানে আমি টেনশনে পড়ে গেছি, না জানি জিবরিল আমিন আল্লাহর পক্ষ থেকে এই হুকুম নিয়ে আসে যে উত্তরাধিকারের মধ্যেও প্রতিবেশীকে রেখে দেন, এই টেনশনে পড়ে গেলাম, এত বেশি প্রতিবেশীর হক আদায় করে।
মাসালা মনে রাখবেন, প্রতিবেশী তারা কিন্তু উত্তরাধিকারের হক না, মিরাজ তারা পাবে না।
মাসালা মনে রাখবেন, প্রতিবেশী তারা কিন্তু উত্তরাধিকারের হক না, মিরাজ তারা পাবে না।
নবীজি বলেন এত বেশি প্রতিবেশীর হক আদায় করতে বলছে, আমার ধারণা হয়ে গেল না জানি কখন বলে ফেলে যে প্রতিবেশীকেও মিরাজের হকের অন্তর্ভুক্ত বানায় দেন, আমার এরকম ধারণা হয়ে গেছে।
নবীজি বলেন এত বেশি প্রতিবেশীর হক আদায় করতে বলছে, আমার ধারণা হয়ে গেল না জানি কখন বলে ফেলে যে প্রতিবেশীকেও মিরাসের হকের অন্তর্ভুক্ত, এরকম ধারণা হয়।
এটা কি বুঝাইলেন নবী? গুরুত্ব বুঝাইলেন প্রতিবেশীর হক আদায় করা কতটা জরুরি।
বুঝাইলেন প্রতিবেশীর হক আদায় করা কতটা জরুরি।
আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস আমরা জানি,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস আমরা জানি,
সহিহ মুসলিমের ছিচল্লিশ নম্বর হাদিস।
সহিহ মুসলিমের ছেচল্লিশ নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আছে ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম সে ইমানদার হবে না।
এই হাদিসের মধ্যে আছে ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম সে ইমানদার হবে না।
বলেন তো কি বললাম? আল্লাহর কসম সে,
কি বললাম? আল্লাহর কসম সে,
মনে রেখেন কিন্তু কথাটা, নবী আবার বলতেছে ওয়াল্লাহি লা ইউমিনু, দুইবার আল্লাহর কসম সে, আবার ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম সে।
মনে রেখেন নবী আবার বলতেছে ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম সে, আবার ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম সে,
এবার আপনারা বলেন তো আল্লাহর কসম সে, আবার আল্লাহর কসম সে, আবার আল্লাহর কসম সে, কয়বার বললেন?
আল্লাহর কসম সে, আল্লাহর কসম সে, আবার আল্লাহর কসম সে। কয়বার বললেন?
কে?
কে?
আপনারা বলেন কে?
আপনারা বলেন কে?
সাহাবীরা প্রশ্ন করলেন কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হুজুর কে?
সাহাবীরা প্রশ্ন করলেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হুজুর কে?
এই যে বললেন না সে, সাহাবীরা বললেন হুজুর কে?
বললেন না সে। সাহাবীরা বললেন হুজুর কে?
আপনি যে বললেন সে ইমানদার না, সে ইমানদার না, আল্লাহর কসম সে ইমানদার না।
আপনি যে বললেন সে ইমানদার না, সে ইমানদার না, আল্লাহর কসম সে ইমানদার না।
আমার আপনার যেমন প্রশ্ন আসছে হুজুর সেটা কে, সাহাবীরা নবীজির বললেন কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই সে কে?
আমার আপনার যেমন প্রশ্ন আসছে হুজুর সেটা কে? সাহাবীরা নবীজি বললেন কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই সে কে?
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহ,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহ,
যার প্রতিবেশী তার অনিষ্টতা থেকে নিরাপদ না, যার প্রতিবেশী তার অনিষ্টতা থেকে, আমার প্রতিবেশী আমার অনিষ্টতা থেকে নিরাপদ যদি না হয়, আমার প্রতিবেশী আমার অনিষ্টতা থেকে যদি নিরাপদ না হয়, নবীজি বলেন আল্লাহর কসম সে ইমানদার না, আল্লাহর কসম সে ইমানদার না, আল্লাহর কসম সে ইমানদার না।
যার প্রতিবেশী তার অনিষ্টতা থেকে নিরাপদ না, যার প্রতিবেশী তার অনিষ্টতা থেকে, আমার প্রতিবেশী আমার অনিষ্টতা থেকে নিরাপদ যদি না হয়, আমার প্রতিবেশী আমার অনিষ্টতা থেকে যদি নিরাপদ না হয়, নবীজি বলেন আল্লাহর কসম সে ইমানদার না, আল্লাহর কসম সে ইমানদার না, আল্লাহর কসম সে ইমানদার না।
পাশাপাশি দুই ঘর, রাতের বেলা এক চালের উপরে নারিকেল পড়ছে হয়তো, এটা নিয়ে সকালে ঝগড়া শুরু, এসা পর্যন্ত।
পাশাপাশি দুই ঘর, রাতের বেলা এক চালের উপরে নারিকেল পড়ছে, এটা নিয়ে সকালে ঝগড়া শুরু, এসা পর্যন্ত।
আর কি আশ্চর্য কথা,
এক আশ্চর্য কথা।
আপনার গাছের বড়ই পাশের ঘরের এক বাচ্চা হাতে দিস, হ্যাঁ আমার বড়ই তোমার ছেলে ধরল কেন?
আপনার গাছের বড়ই পাশের ঘরের এক বাচ্চা হাতে দিচ্ছে, হ্যাঁ আমার বড়ই তোমার ছেলে ধরলো কেন?
প্রথমে শুরু করছে দুই ঘরের মহিলা, সেই ঝগড়া পুরুষদের কাছে গেছে, সেই ঝগড়া রাত এসার সময় গিয়ে চলতেছে সারাদিন।
প্রথমে শুরু করছে দুই ঘরের মহিলা, সেই ঝগড়া পুরুষদের কাছে গেছে, সেই ঝগড়া রাত এসার সময় চলতেছে সারাদিন।
ঘটনা কি? হয় বড়ই নিয়ে শুরু।
ঘটনা কি? বড়ই নিয়ে শুরু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রতিবেশীর অনিষ্টতা থেকে যদি আরেকজন প্রতিবেশী নিরাপদ না থাকে, আল্লাহর কসম সে ইমানদার না, সে ইমানদার না, সে ইমানদার না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রতিবেশীর অনিষ্টতা থেকে যদি আরেকজন প্রতিবেশী নিরাপদ না থাকে, আল্লাহর কসম সে ইমানদার না, সে ইমানদার না, সে ইমানদার না।
আল্লাহ আমাদের সকলকে প্রতিবেশীর হক, এই মানব সেবাটা উত্তমভাবে আদায় করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে প্রতিবেশীর হক, এই মানব সেবাটা উত্তমভাবে আদায় করার তৌফিক দান।
আরেকটা হাদিস শুনুন।
আরেকটা হাদিস শুনুন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা হাদিসের কিতাব আছে নাম সিলসিলাতুস সহিহা, এই কিতাবের একশো উনপঞ্চাশ নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সিলসিলাতুস সহিহা, এই কিতাবের একশো উনপঞ্চাশ নম্বর হাদিস, এই হাদিস একশো উনপঞ্চাশ এবং একশো চল্লিশের মধ্যে আছে।
এই হাদিস একশো উনপঞ্চাশ এবং একশো ছেচল্লিশের মধ্যে আছে। قال رسول الله صلى الله عليه وسلم ليس المؤمن الذي يشبع وجاره جائع إلى جنبه।
قال رسول الله صلى الله عليه وسلم লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জামবিহি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি ইমানদার না যে ব্যক্তি পরিতৃপ্ত হয় পেট ভইরা খায়, ওই ব্যক্তি ইমানদার না যে পেট ভরে খায়, উদর ভর্তি করে খায়, অথচ তার পাশের প্রতিবেশী ক্ষুধার্ত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি ইমানদার না যে ব্যক্তি পরিতৃপ্ত হয় পেট ভইরা খায়, ওই ব্যক্তি ইমানদার না যে পেট ভরে খায়, উদর ভর্তি করে খায়, অথচ তার পাশের প্রতিবেশী ক্ষুধার্ত।
নবী বলেন সে ইমানদার না।
নবী বলেন সে ইমানদার না।
উদর ভর্তি করে খায়, তার প্রতিবেশী ক্ষুধার্ত, সে ইমানদার না।
উদর ভর্তি করে খায়, তার প্রতিবেশী ক্ষুধার্ত, সে ইমানদার না।
আল্লাহ আমাদেরকে প্রতিবেশীর হক আদায় করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের প্রতিবেশীর হক আদায় করার তৌফিক দান করেন।
মানব সেবার পঞ্চম খাত,
মানব সেবার পঞ্চম খাত,
পাঁচটাই তো গেল নাকি? পাঁচটা চলে গেল না?
পাঁচটা চলে গেল না?
পাঁচটা গেছে, তাহলে ষষ্ঠ খাত।
পাঁচটা গেছে, তাহলে ষষ্ঠ খাত।
মানব সেবার ষষ্ঠ খাত হলো কর্জে হাসানা দেওয়া।
মানব সেবার ষষ্ঠ খাত হলো কর্জে হাসানা দেওয়া।
কি দেওয়া? কর্জে হাসানা।
কি দেওয়া?
কি পাঁচটা গেল না চারটা গেল?
কর্জে হাসানা। কি পাঁচটা গেল না?
না পাঁচটা গেছে, না পাঁচটাই মনে হয়।
পাঁচটাই মনে হয়।
আচ্ছা, এক নাম্বারতে আলোচনা করলেই তো পারো।
এক নাম্বারতে এক নাম্বার এতিম লালন পালন, দুই নাম্বার বিধবা অসহায়দের প্রতি সেবা প্রদান, তিন নাম্বার দুস্থদের সেবা করা।
এক নাম্বার এতিম লালন পালন, দুই নাম্বার বিধবা অসহায়দের প্রতি সেবা প্রদান, তিন নাম্বার হ্যাঁ দুস্থদের সেবা করা, দুইটা আলোচনা করি নাই, ঠিক আছে, চারটা গেছে।
দুস্থদের সেবা করা। দুইটা আলোচনা করি, ঠিক আছে, চারটা গেছে।
তিন নম্বরে আসছে হলো আপনার রুগীর সেবা করা বলে ফেলছি, আর চার নম্বরে বলছি হলো আপনার প্রতিবেশীর হক আদায় করা।
তিন নম্বরে আসছে হলো আপনার রোগীর সেবা করা বলে ফেলছি, আর চার নম্বরে বলছি হলো আপনার প্রতিবেশীর হক আদায় করা।
মাশাআল্লাহ, চারটাই গেছে, ওইটা বাকি আছে।
মাশাআল্লাহ, চারটাই গেছে, ওইটা বাকি আছে।
দুস্থ অসহায়দের সেবা করা, এটা এখনো বলি নাই।
সুস্থ অসহায়দের সেবা করা, এটা এখনো বলি
কি বুঝলাম না, আপনারা শ্রোতা, আমার ছাত্ররা তো মনে রাখে, আপনারা মনে রাখেন না কেন?
মনে রাখেন, মাঝে মাঝে মনে করেন,
মাঝে মাঝে মনে করাই দিবেন, সামনে থেকে একটু মনে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
সামনে থেকে
খাতা কলম নিয়ে উনি লিখতেছে সবে, উনি আবার দিকে দিকে বলতেছে।
খাতা কলম নিয়ে উনি লিখতেছে, উনি আবার দিকে দিকে বলতেছে।
মাশাআল্লাহ, আপনার বিষয়টা ভালো লাগছে, আল্লাহ আপনারে বরকত দান করেন।
আপনার বিষয়টা ভালো লাগছে, আপনার বরকত দান।
একটা বাকি আছে, সেটা হলো অসহায় দুস্থদের সেবা সহযোগিতা করা।
সেটা হলো অসহায় দুস্থদের সেবা সহযোগিতা।
আলহামদুলিল্লাহ, এটা তো চলতেছে, ওলামায়ে কেরাম স্বতঃস্ফূর্তভাবে সেবা প্রদান করতেছে।
আলহামদুলিল্লাহ, এটা তো চলতেছে, স্বতঃস্ফূর্তভাবে সেবা প্রদান করতেছে।
এই ব্যাপারে কিছু দলিল নিয়ে আমরা সূরা বালাদের চোদ্দ থেকে ষোলো নম্বর আয়াত, সূরা বালাদটা তিরিশ নম্বর পারা একটা সূরা।
এই ব্যাপারে কিছু দলিল নেই। সূরা বালাদের চোদ্দ থেকে ষোলো নম্বর আয়াত, সূরা বালাদ তিরিশ নম্বর পারা একটা সূরা।
আল্লাহ তাআলা নবীজিরে জানায় দেয়, হাবিব আপনি আপনার উম্মতকে জানায় দেন, জান্নাতের ঘাঁটি যদি তারা অতিক্রম করতে চায়, জান্নাতের ঘাঁটি, তো তাদেরকে কিছু আমল আছে, এর মধ্যে কিছু আমল জানায় দেন যে জান্নাতের ঘাঁটি অতিক্রম করার অন্যতম কিছু খাত আছে।
আল্লাহ তাআলা নবীজিকে জানায় দেয়, হাবিব আপনি আপনার উম্মতকে জানায় দেন, জান্নাতের ঘাঁটি যদি তারা অতিক্রম করতে চায়, জান্নাতের ঘাঁটি, তো তাদেরকে কিছু আমল আছে, এর মধ্যে কিছু আমল জানায় দেন, জান্নাতের ঘাঁটি অতিক্রম করার অন্যতম কিছু খাত আছে, সেটা কি?
সেটা কি? আল্লাহ তাআলা বলেন, আও ইতআমুন ফি মিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা।
আল্লাহ তাআলা বলেন, আও ইতআমুন
ক্ষুধার দিনে ইতআম খাওয়ানো, ক্ষুধার দিনে খাওয়ানো।
দিনে খাওয়ানো,
ইয়াতীমান যা মাকরাবা, ইয়েতিমকে খাওয়ানো, নিকট আত্মীয়কে খাওয়ানো।
আত্মীয়কে খাওয়ানো,
আও মিসকিনান যা মাতরাবা, ভুলুণ্ঠিত অভাবগ্রস্তকে খাওয়ানো মানে জান্নাতের ঘাঁটি অতিক্রম করা।
ভুলুণ্ঠিত অভাবগ্রস্তকে খাওয়ানো মানে জান্নাতের ঘাঁটি অতিক্রম।
ক্ষুধার দিনে খাওয়ানো, বলেন এখন ক্ষুধার দিন চলতেছে, আহারে তাদের ক্ষুধার্ত অবস্থা চলতেছে, এই ক্ষুধার দিনে খাওয়ানো, এতিমকে খাওয়ানো, অসহায়কে খাওয়ানো, ভুলণ্ঠিত অভাবগ্রস্তকে খাওয়ানো মানে হলো জান্নাতের ঘাঁটি অতিক্রম করা।
ক্ষুধার দিনে খাওয়ানো, বলেন ক্ষুধার দিন, তাদের ক্ষুধার্ত অবস্থা চলতেছে, এই ক্ষুধার দিনে খাওয়ানো, এতিমকে খাওয়ানো, অসহায়কে খাওয়ানো, ভুলুণ্ঠিত অভাবগ্রস্তকে খাওয়ানো মানে হলো জান্নাতের ঘাঁটি অতিক্রম।
সূরা মুদ্দাসসিরের বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, মা সালাকাকুম ফি সাকার, আচ্ছা তোমাদেরকে কোন জিনিস সাকর নামক জাহান্নামে প্রবেশ করালো?
সূরা মুদ্দাসসিরের বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, মা সালাকাকুম ফি সাকার, আচ্ছা তোমাদেরকে কোন জিনিস সাকার নামক জাহান্নামে প্রবেশ করালো?
তারা জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না, এই জন্য আজকে এই জাহান্নামে আছি, নাউজুবিল্লাহ।
তারা জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না, এই জন্য আজকে এই জাহান্নামে আছি, নাউজুবিল্লাহ।
ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা অসহায়দেরকে খাওয়াইতাম না, দুস্থ নিঃস্ব যারা তাদের খাবারের ব্যবস্থা করতাম না, তাই আজকে আমাদের এখানে অবস্থান।
ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা অসহায়দেরকে খাওয়াইতাম না, দুস্থ নিঃস্ব যারা তাদের খাবারের ব্যবস্থা করতাম না, তাই আজকে আমাদের এখানে প্রিয় ভাইরা, দুস্থ অসহায় যারা, তাদের যতদিন পর্যন্ত এরকম অবস্থা চলতে থাকবে ইনশাআল্লাহ ততদিন আমরা সহযোগিতার হাত অব্যাহত রাখব।
প্রিয় ভাইয়ারা, দুস্থ অসহায় যারা, তাদের যতদিন পর্যন্ত এরকম অবস্থা চলতে থাকবে ইনশাল্লাহ ততদিন আমরা সহযোগিতার হাত অব্যাহত রাখবো ইনশাল্লাহ। তাহলে জান্নাতের ঘাঁটি অতিক্রম করা আর জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার একটা অন্যতম কারণ হলো আপনার অসহায়দেরকে খাওয়ানো।
তাহলে জান্নাতের ঘাঁটি অতিক্রম করা জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার কারণ হলো আপনার অসহায়দের জাহান্নামে যাওয়ার কারণ অসহায়দেরকে না খাওয়ানো, তাদের প্রতি খেয়াল আল্লাহ হেফাজত।
আবার জাহান্নামে যাওয়ার কারণ অসহায়দেরকে না খাওয়ানো, তাদের প্রতি খেয়াল না রাখা। আল্লাহ হেফাজত করেন। সহিহ বুখারীর বারো নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, আইয়ুল ইসলামি খায়রুন ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনার কাছে জানতে চাই ইসলামের কোন শিষ্টাচারটা সবচাইতে উত্তম, ইসলামের কোন রীতিনীতিটা সবচাইতে উত্তম?
সহিহ বুখারীর বারো নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, আইয়ুল ইসলামি খায়রুন ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনার কাছে জানতে চাই ইসলামের কোন শিষ্টাচারটা সবচাইতে উত্তম, ইসলামের কোন রীতিনীতিটা সবচাইতে উত্তম?
فقال رسول الله صلى الله عليه وسلم تطعم الطعام, অসহায় যারা ক্ষুধার্ত তাদেরকে খাবার খাওয়ানো এটা ইসলামের শ্রেষ্ঠ রীতিনীতির অন্তর্ভুক্ত।
قال رسول الله صلى الله عليه وسلم অসহায় ক্ষুধার্ত তাদেরকে খাবার খাওয়ানো এটা ইসলামের শ্রেষ্ঠ রীতিনীতির অন্তর্ভুক্ত।
অসহায়দেরকে খাওয়ানো এটা ইসলামের শ্রেষ্ঠ একটা রীতিনীতির অন্তর্ভুক্ত।
অসহায়দেরকে খাওয়ানো এটা ইসলামের শ্রেষ্ঠ একটা রীতিনীতির অন্তর্ভুক্ত।
অসহায় দুস্থ যারা, তাদের পাশে যেন আমরা সবাই মিলেমিশে দাঁড়াতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
অসহায় দুস্থ যারা, তাদের পাশে যেন আমরা সবাই মিলেমিশে দাঁড়াতে পারি, আল্লাহ তৌফিক দান করুন।
ছয় নম্বর, কর্জে হাসানা।
ছয় নম্বর, কর্জে হাসানা।
অনেক মানুষ, অনেক ব্যবসায়ীরা কোটি কোটি টাকা লস খাইছে।
অনেক মানুষ, অনেক ব্যবসায়ীরা কোটি কোটি টাকা লস করছে।
আজকে জানলাম, আজকে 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 জানলাম ফেনীর একজন আট কোটি টাকার একটা ব্যবসা, আপনার মাছের ব্যবসা, আট কোটি টাকার, বাস শেষ, মানে লস, পুরাটাই লস।
আজকে জানলাম, আজকে আজকে জানলাম ফেনীর একজন কোটি টাকার একটা ব্যবসা, আপনার মাছের ব্যবসা, আট কোটি টাকা শেষ, লস, পুরাটাই লস।
কিছুদিন আগেও যদি উনি মাছগুলো বেচতে পারতো, ওনার ওনার ভাষ্য অনুযায়ী আরেকজন বললেন তাও পাঁচ কোটি টাকা বেচতে পারতো।
কিছুদিন আগেও যদি উনি মাছগুলো বেচতে পারতো, ওনার ওনার ভাষ্য অনুযায়ী আরেকজন বললেন তাও পাঁচ কোটি টাকা বেচতে পারতো।
তো যাই হোক, এখন সব শেষ।
তো যাই হোক, এখন সব শেষ।
তো এই জাতীয় আমরা একজনের ব্যাপারে শুনলাম, আরো কত মানুষ আছে এমন।
এই জাতীয় আমরা একজনের ব্যাপারে শুনলাম, আরো কত মানুষ আছে এমন।
এখন হলো ধনী প্রতিবেশী যারা, তারা চাইলে তাদেরকে একটা হলো সহায়তা প্রদান করা, আরেকটা হলো তাদেরকে কর্জে হাসানা দেওয়া, উত্তম ঋণ দেওয়া, যে তুমি ইনশাল্লাহ যতদিন পর্যন্ত ঘুরে দাঁড়াতে না পারো চেষ্টা করো, কিছু টাকা পয়সা খরচ দিলাম, তুমি ইনশাল্লাহ আবার ঘুরে দাঁড়াতে পারলে আমার এই টাকাগুলা পরিশোধ করে দিবা।
এখন হলো ধনী প্রতিবেশী যারা, তারা চাইলে তাদেরকে একটা হলো সহায়তা প্রদান করা, আরেকটা হলো তাদেরকে কর্জে হাসানা, উত্তম ঋণ দেওয়া, যে তুমি ইনশাল্লাহ যতদিন ঘুরে দাঁড়াতে না পারো চেষ্টা করো, কিছু টাকা পয়সা খরচ দিলাম, তুমি ইনশাল্লাহ আবার ঘুরে দাঁড়াতে পারলে আমার এই টাকাগুলো পরিশোধ করে দিবা।
এটা কর্জে হাসানা, হ্যাঁ, সুদমুক্তভাবে, সুদ ছাড়া, মাশাআল্লাহ, হ্যাঁ, সুদ ছাড়া ঋণ দিতে হবে, হ্যাঁ, এরকম বলা।
এটা কর্জে হাসানা, হ্যাঁ, সুদ ছাড়া, মাশাআল্লাহ, সুদ ছাড়া ঋণ দিতে হবে, এরকম বলা।
ইবনে মাজার বর্ণনা দুই হাজার চারশো তিরিশ নম্বর হাদিস, চব্বিশশো তিরিশ, এই হাদিসের মধ্যে আছে।
ইবনে মাজার বর্ণনা দুই হাজার চারশো তিরিশ নম্বর হাদিস, চব্বিশশো তিরিশ, এই হাদিসের মধ্যে আছে।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিমিন ইউকরিজু মুসলিমান কারযান মাররাতাইন ইল্লা কানা কাসাদাকাতিহা মাররাতান।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিমিন ইউকরিযু মুসলিমান ইল্লা কানা কাসাদাকাতিহা মাররাতান।
কোন মুসলমান যদি আরেক মুসলমানকে দুইবার কর্জে হাসানা দেয়, কোন মুসলিম যদি অপর মুসলমানকে দুইবার কর্জে হাসানা দেয়, কর্জে হাসানা মানে করজ দেওয়ার পর আবার সেটা ফেরত পাবে।
কোন মুসলমান যদি আরেক মুসলমানকে দুইবার কর্জে হাসানা দেয়, কোন মুসলিম যদি অপর মুসলমানকে দুইবার কর্জে হাসানা দেয়, কর্জে হাসানা মানে করজ দেওয়ার পর আবার সেটা ফেরত পাবে।
নবী বলেন যে টাকা দেওয়ার পর আবার ফেরত পায়, এমন দুইবার যদি কর্জে হাসানা দেয়, একবার এই টাকাগুলা সদকা করার সওয়াব আল্লাহ তাকে দিয়ে দিবেন।
নবী বলেন যে টাকা দেওয়ার পর আবার ফেরত পায়, এমন দুইবার যদি কর্জে হাসানা দেয়, একবার এই টাকাগুলা সদকা করার সওয়াব সুবহানাল্লাহ।
আপনি কিন্তু সদকা করেন নাই, সদকা মানে কি যেটা করছেন আর পাবেন না, কিন্তু করজ মানে যেটা দিছেন পেয়ে যাবেন।
আপনি কিন্তু সদকা করেন নাই, সদকা মানে কি যেটা করছেন আর পাবেন না, খরচ মানে যেটা দিছেন পেয়ে যাবেন।
কিন্তু এই কর্জ দুইবার দিছেন আপনি, আপনি এই দুইবার কর্জ দেওয়ার কারণে যতটুকু টাকা কর্জ দিলেন আবার পাবেন।
এই খরচ দুইবার দিচ্ছেন আপনি, আপনি এই দুইবার খরচ দেওয়ার কারণে যতটুকু টাকা খরচ দিলেন আবার পাবেন।
নবীজি বলেন মাঝখান দিয়ে তুমি একটা সদকারও সওয়াব পেয়ে যাবে।
মাঝখান দিয়ে তুমি একটা সদকারও সওয়াব পাবে।
তাবরানির একটা বর্ণনায় আসছে কুল্লু করজিন সাদাকাতুন, প্রত্যেকটা কর্জে হাসানার মধ্যে সদকা করার সওয়াব আছে।
তাবরানির একটা বর্ণনা আসছে, কুল্লু কারজিন সাদাকাতুন, প্রত্যেকটা কর্জে হাসানার মধ্যে সদকা করার সওয়াব আছে।
সুবহানাল্লাহ। তো এই জন্য বিত্তশালী যারা আছে, এক তো সহায়তা প্রদান করছে আলহামদুলিল্লাহ, আরেকটা হলো বড় বড় ব্যবসায়ী যারা, পাশাপাশি দুইজন ব্যবসায়ী, একজন লস খায় গেছে, তো আরেকজন তাকে এরকম কর্জে হাসানা দিতে পারে।
এই জন্য বিত্তশালী যারা সহায়তা প্রদান করছে আলহামদুলিল্লাহ, আরেকটা হলো বড় বড় ব্যবসায়ী যারা, পাশাপাশি দুইজন একজন আরেকজন তাকে এরকম কর্জে হাসানা দিতে পারে।
এই ব্যাপারে ইসলাম উৎসাহিত করেছে।
এই ব্যাপারে ইসলাম উৎসাহিত।
আল্লাহ কথাগুলা গুরুত্ব সহকারে নেওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ কথাগুলো গুরুত্ব সহকারে নেওয়ার তৌফিক দান করেন।
সাত নম্বর খাত, ত্রাণ বিতরণ করা, এটা চলতেছে।
সাত নম্বর কাজ, ত্রাণ বিতরণ করা, এটা চলতেছে।
ত্রাণ শব্দটা আপনারা যখন বিতরণ করবেন তখন আপনারা বলবেন আমরা তাদের কাছে হাদিয়া পৌঁছে দিলাম, আর যাদেরকে দিচ্ছি তাদের ছবি তোলা অতটা দরকার নাই।
ত্রাণ শব্দটা আপনারা যখন বিতরণ করবেন তখন আপনারা বলবেন আমরা তাদের কাছে হাদিয়া পৌঁছে দিলাম, আর যাদেরকে দিচ্ছি তাদের ছবি তোলা।
দেখেন অনেক সময় এমনও মানুষ থাকে ওখানে যিনি আসলে কিছুদিন আগে কোটিপতি ছিল, লাখপতি ছিল, এই বেচারাও আপনার কাছ থেকে আজকে পরিস্থিতির শিকার, এই জিনিসগুলো গ্রহণ করতেছে।
অনেক সময় এমনও মানুষ থাকে ওখানে যিনি আসলে কিছুদিন আগে কোটিপতি ছিল, লাখপতি ছিল, এই বেচারাও আপনার কাছ থেকে আজকে পরিস্থিতির শিকার, এই জিনিসগুলো গ্রহণ করছে।
তো উনি না লজ্জা পায় যখন ওনার ছবিটা আপনি তোলেন, এজন্য ওনার ছবিটা তোলার প্রয়োজন নেই।
উনি না লজ্জা পায় যখন ওনার ছবিটা আপনি তোলেন, এই জন্য ওনার ছবিটা তোলার প্রয়োজন।
ওলামায়ে হজরতরা আছেন, কি বলেন এই ব্যাপারে একমত কিনা?
জি জি মানে ওনার ছবিটা দেখেন তোলা
মানে ওনার ছবিটা দেখেন তোলা দরকার নেই।
উনি এমন একজন মানুষ যে উনি আসলে ছিল একজন আত্মমর্যাদাবোধ সম্পন্ন ব্যক্তি ছিলেন, কখনো হাত পাতার মতো মানুষ ছিলেন না তিনি। তো যাই হোক, এই পরিস্থিতি হয়ে গিয়েছে, এই জন্য আমরা ওখানে গিয়ে ঠিক আছে যে অমুক এলাকায় আছি আমরা ত্রাণ দিতেছি, এতটুকু ঠিক আছে, কিন্তু এমন এমন কিছু মানুষ আছে যাদের ছবিটা যখন আপনি তোলেন এরা লজ্জায় দেখা যায় অন্যদিকে তাকিয়ে থাকে, নিচের দিকে। তো এই কাজগুলা থেকে একটু সতর্কতা অবলম্বন করা, আল্লাহ আমাদেরকে কথাগুলা আকল দিয়ে বুঝার তৌফিক দান করেন।
আমিন।
তো ত্রাণ সহায়তা প্রদান করা এটাও কর্তব্য, এটা উচিত। আলহামদুলিল্লাহ এই ব্যাপারে ওলামা একরাম সহ সবাই এগিয়ে আসতেছে, যথেষ্ট সহযোগিতা তাদের পর্যন্ত পৌঁছে দিচ্ছে। আল্লাহ যেন আরো বেশি বেশি তাদের এই খেদমত করতে পারে, ওলামা একরাম সহ সবাই যেন খেদমতগুলো করতে পারে, আল্লাহ তৌফিক দান করেন। এখন এই যে তাদের কাছে আমরা এগুলা পৌঁছে দিচ্ছি, এই বিষয়গুলা, এগুলা কিন্তু এরকম মনে না করা যে আমি মনে হয় ঠিকা তার কাছে গেছি, না, বরং এটা মনে করা উচিত যে আপনারা এই অধিকারগুলা পাও না, আমরা আসছি আপনাদের কাছে এগুলা পৌঁছায় দেওয়ার জন্য। সহিহ মুসলিমের বর্ণনা ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস, দুই হাজার ছয়শো নিরানব্বই এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে কোনো একজন মুসলমানের একটা পেরেশানি লাঘবের চেষ্টা করে, কয়টা পেরেশানি?
কয়টা পেরেশানি?
একটা পেরেশানি লাঘবের চেষ্টা করবে, মান ইয়াসসারা কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া, আরেকটা বর্ণনা আসছে মান ইয়াসসারা আলা মুসিরিন,
একটা পেরেশানি লাঘবের চেষ্টা করবে। মান ইয়াসসারা কুরবাতাম মিন দুনিয়া, আরেকটা বর্ণনা আছে, মান ইয়াসসারা আলা মুসিরিন।
কোন মুসলমান যদি আরেক মুসলমানের একটা পেরেশানি, দুনিয়াবি পেরেশানি দূর করে, একটা দুনিয়াবি পেরেশানি দূর করে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার কঠিন একটা পেরেশানি থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন।
মুসলমান যদি মুসলমানের একটা পেরেশানি, দুনিয়াবি পেরেশানি দূর করে, একটা দুনিয়াবি পেরেশানি দূর করে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার কঠিন একটা পেরেশানি থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন।
সুবহানাল্লাহ।
আবু দাউদের বর্ণনা আসছে চার হাজার নয়শো ছিচল্লিশ নম্বর হাদিসে আছে, মান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাহুল্লাহু আলাইহি, কোন অভাবগ্রস্ত ব্যক্তির যদি কেউ সহায়তা প্রদান করে, কঠিন বিপদে আছে এমন কোন মুসলমানের কেউ সহায়তা প্রদান করে, আল্লাহ তাআলাও তাকে কঠিন বিপদের সময় আল্লাহ তার অনেক বিষয়কে সহজ করে দিবেন।
আসছে চার হাজার নয়শো ছেচল্লিশ নম্বর হাদিসে আছে, মান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাহুল্লাহু আলাইহি। কোন অভাবগ্রস্ত ব্যক্তি যদি কেউ সহায়তা প্রদান করে, কঠিন বিপদে আছে এমন কোন মুসলমানের সহায়তা প্রদান করে, আল্লাহ তাআলাও তাকে কঠিন বিপদের সময় আল্লাহ তার অনেক বিষয়কে সহজ করে দেবেন।
সুবহানাল্লাহ।
এই জন্য ত্রাণ ইত্যাদিগুলো দেওয়া, কঠিন বিপদগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া, আশা করা কিয়ামতের ময়দানে কঠিন বিপদ থেকে আল্লাহ আমাকে হেফাজত করবেন।
এই জন্য ত্রাণ ইত্যাদিগুলো দেওয়া, কঠিন বিপদগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া, আশা করা কিয়ামতের ময়দানে কঠিন বিপদ থেকে আল্লাহ আমাকে হেফাজত করবেন।
আমিন।
এইগুলো ত্রাণ সামগ্রী সাত নাম্বার।
এইগুলো ত্রাণ সামগ্রী সাত নাম্বার।
আট নাম্বার শরণার্থীদেরকে আশ্রয় দেওয়া।
আট নাম্বার শরণার্থীদেরকে আশ্রয় দেওয়া।
এটা মাশাআল্লাহ মাদ্রাসাগুলা মসজিদগুলা সবচেয়ে বড় ভূমিকা রাখছে মাদ্রাসা।
এটা মাশাআল্লাহ মাদ্রাসাগুলা মসজিদগুলা সবচেয়ে বড় ভূমিকা রাখছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বড় বড় মাদ্রাসাগুলাতে আপনি গিয়ে দেখেন এখন হিন্দুরাও আছে, মুসলমানরা আছে, মসজিদেও হিন্দুদেরকে মুসলমানরা আশ্রয় দিচ্ছে।
বড় বড় মাদ্রাসাগুলোতে আপনি গিয়ে দেখেন হিন্দুরাও আছে, মুসলমানরা, মসজিদেও হিন্দুদেরকে মুসলমানরা আশ্রয় দিচ্ছে।
সারা দুনিয়াবাসীকে এটা বলে দেওয়া যে ইসলাম একমাত্র ধর্ম যা সমস্ত ধর্মের মানুষের নিরাপত্তা নিশ্চিত করে।
সারা দুনিয়াবাসীকে এটা বলে দেওয়া ইসলাম একমাত্র ধর্ম যা সমস্ত ধর্মের মানুষের নিরাপত্তা।
কোন ধর্ম? এটা বুঝা ঠিক না না বুঝা?
ঠিক না না বুঝা?
এটা আসলেই ঠিক, বলেন আসলেই ঠিক।
বলেন আসলেই ঠিক।
ইসলাম একমাত্র ধর্ম যেটা সারা পৃথিবীর সব ধর্ম বর্ণ সবার জাতি নির্বিশেষ সবার নিরাপত্তা নিশ্চিত করে।
ইসলাম একমাত্র ধর্ম যেটা সারা পৃথিবীর সব ধর্ম বর্ণ সবার জাতি নির্বিশেষ সবার নিরাপত্তা নিশ্চিত করে।
এটার নাম কি? ইসলাম। এই জন্য কোন দেশের রাষ্ট্র ধর্ম যদি ইসলাম হয়ে যায়, এর মানে সকল ধর্মের মানুষগুলা নিরাপত্তার চাদরে চলে আসবেই ইনশাআল্লাহ।
এই জন্য দেশের রাষ্ট্র ধর্ম ইসলাম হয়ে যায়, এর মানে সকল ধর্মের মানুষগুলা নিরাপত্তার চাদরে চলে আসবেই।
কথাটা মনে মন দিয়ে শোনেন নাই, কি বললাম? কোন দেশের কি ধর্ম?
কোন দেশের কি ধর্ম?
তা আমাদের দেশের রাষ্ট্রীয় ধর্ম তো ইসলামী, এটা না,
রাষ্ট্রীয় ধর্ম তো ইসলামী, এটা না,
যেটা আছে এখন এরকম না।
যেটা আছে এখন এরকম না।
বলেন ইসলামী হুকুমত, কোরআনের আইন যদি চালু হয়ে যায় তাহলে সব ধর্মের বর্ণের মানুষগুলা নিরাপত্তা পাবে ইনশাআল্লাহ।
ইসলামী কোরআনের আইন যদি চালু হয়ে যায় সব ধর্মের বর্ণের মানুষগুলা নিরাপত্তা যে আল্লাহর কাছে দোয়া করবো, সবাই যেন নিরাপদে থাকতে পারি, এই জন্য আল্লাহ আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই শাসন ব্যবস্থা আমাদের
যে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমরা সবাই যেন নিরাপদে থাকতে পারি, এই জন্য আল্লাহ আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই শাসন ব্যবস্থা আমাদের দেশে কায়েম করেন। পুরাটা বাংলা একসাথে মিলে করবেন, আল্লাহ আমরা সবাই যেন শান্তিতে থাকতে পারি।
পুরাটা বাংলা একসাথে মিলে আমরা সবাই যেন শান্তিতে থাকতে পারি।
এটা হিন্দুদেরকে বুঝাবেন, অন্য ধর্মের মানুষদেরকে বুঝাবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যখন দেশে বাস্তবায়ন হয়ে যাবে, তোমরাও নিরাপদ থাকবা, আমরাও নিরাপদ থাকব।
এটা হিন্দুদেরকে বুঝাবেন, অন্য ধর্মের মানুষদেরকে বুঝাবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যখন দেশে বাস্তবায়ন হয়ে যাবে, তোমরাও নিরাপদ থাকবা, আমরাও নিরাপদ।
আবু দাউদের বর্ণনা চার হাজার নয়শো একচল্লিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, বলছিলাম শরণার্থী যারা তাদেরকে নিরাপত্তা দেওয়া নিশ্চিত করা, তাদের প্রতি দয়া প্রদর্শন করা।
আবু দাউদ চার হাজার নয়শো একচল্লিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে। বলছিলাম শরণার্থী যারা তাদেরকে নিরাপত্তা দেওয়া নিশ্চিত করা, তাদের প্রতি দয়া প্রদর্শন করা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরহামু মান ফিল আরদ ইয়ারহামকুম মান ফিস সামা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
দুনিয়াবাসীর প্রতি তোমরা দয়া করো, আসমানওয়ালা তোমাদের প্রতি দয়া করবে।
দুনিয়াবাসীর প্রতি তোমরা দয়া করো, আসমানওয়ালা তোমাদের প্রতি দয়া করবে।
সহিহ বুখারীর বর্ণনা সাত হাজার দুইশো তিয়াত্তর নম্বর হাদিস, সাত দুই সাত তিন, সাত হাজার দুইশো তিয়াত্তর এই হাদিসের মধ্যে আছে।
সহিহ বুখারীর বর্ণনা সাত হাজার দুইশো তিয়াত্তর নম্বর হাদিস, সাত দুই সাত সাত হাজার দুইশো তিয়াত্তর এই হাদিসের মধ্যে আছে।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারহামুল্লাহ লা ইয়ারহামুন
যারা মানুষের প্রতি দয়া করে না তাদেরকে আল্লাহ দয়া করে না, যারা মানুষের প্রতি দয়া করে না তাদেরকে আল্লাহ দয়া করে না।
যারা মানুষের প্রতি দয়া করে না তাদেরকে আল্লাহ দয়া করে, যারা মানুষের প্রতি দয়া করে না তাদেরকে আল্লাহ দয়া করে না।
তাই এই মুহূর্তে যারা বিপদগ্রস্ত তাদেরকে আশ্রয় দেওয়া আমার আপনার আমাদের সকলের দায়িত্ব, কর্তব্য।
তাই এই মুহূর্তে যারা বিপদগ্রস্ত তাদেরকে আশ্রয় দেওয়া আমার আপনার আমাদের সকলের দায়িত্ব, কর্তব্য।
আল্লাহ এই কর্তব্যগুলো পালন করার তৌফিক দান করেন।
আল্লাহ এই কর্তব্যগুলো পালন করার তৌফিক দান।
নয় নম্বর খাত, নয় নম্বর রক্তদান করা।
নয় নম্বর খাত, নয় নম্বর রক্তদান।
রক্তের প্রয়োজনে হতে পারে, ওলামায়ে কেরাম মুফতিয়ানে কেরামের ফতুয়া হলো প্রয়োজনে রক্ত দেওয়া জায়েজ আছে, যদিও অন্য অঙ্গ অন্য অঙ্গ প্রত্যঙ্গ দেওয়া এটার ব্যাপারে আবার কঠিন মাসালা, অন্য অঙ্গ প্রত্যঙ্গ চাইলে দিতে পারবেন না।
রক্তের প্রয়োজনে গ্রামের ফতুয়া হলো প্রয়োজনে রক্ত দেওয়া অঙ্গ প্রত্যঙ্গ দেওয়া এটার ব্যাপারে আবার কঠিন মাসলা, অন্য প্রত্যঙ্গ চাইলে দিতে পারবে।
রক্তের ক্ষেত্রে ওলামায়ে কেরাম বলছেন এটা দেওয়া যেতে পারে প্রয়োজনে, তো রক্ত দেওয়া এটা জায়েজ আছে।
রক্তের ক্ষেত্রে ওলামায়ে কেরাম এটা দেওয়া যেতে পারে, রক্ত দেওয়া এটা জায়েজ আছে।
কারণ একটা মানুষের জীবন যদি আপনার কারণে বেঁচে যায়, সারা দুনিয়ার মানুষকে বাঁচানোর সওয়াব পাবেন।
কারণ একটা মানুষের জীবন যদি আপনার কারণে বেঁচে যায়, সারা দুনিয়ার মানুষকে বাঁচানোর সওয়াব।
সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ।
সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
কেউ যদি একটা মানুষের জীবন বাঁচায়, সে কেমন যেন সারা পৃথিবীর মানুষের জীবন বাঁচায়।
কেউ যদি একটা মানুষের জীবন বাঁচায়, সে কেমন যেন সারা পৃথিবীর মানুষের জীবন।
এইগুলো নয় নম্বর খাত। দশ নম্বর, সমাজ কল্যাণমূলক সেবা দান করা।
এইগুলো নয় নম্বর খাত। দশ নম্বর সমাজ কল্যাণমূলক সেবা দান।
এটা ওই যে বললাম কোরআন সুন্নাহ, এই যে সমাজ কল্যাণমূলক, এরা মাথায় তো এদেরকে সেবাদান করা, এই সমাজ কল্যাণমূলক কাজটা আবার বলছি ব্যক্তিগতভাবে হতে পারে, সাংগঠনিকভাবে হতে পারে, তবে এই পজিশনে সাংগঠনিকভাবে করাটাই উত্তম।
এটা ওই যে বললাম কোরআন সুন্নাহ, এই যে সমাজ কল্যাণমূলক এদেরকে সেবাদান করা। এই সমাজ কল্যাণমূলক কাজটা আবার ব্যক্তিগতভাবে হতে পারে, সাংগঠনিকভাবে, এই সাংগঠনিকভাবে করাটাই বর্তমান এই পরিস্থিতিতে সমাজ কল্যাণমূলক কাজগুলা কিভাবে করা উত্তম ভাই?
বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সমাজ কল্যাণমূলক কাজগুলা কিভাবে করা উত্তম ভাই? সাংগঠনিকভাবে।
সাংগঠনিকভাবে।
সাংগঠনিকভাবে করলে এটা একটা জোর থাকে, এটা একটা বল থাকে।
সাংগঠনিকভাবে করলে এটা একটা জোর থাকে, এটা একটা বল থাকে।
এই জন্য সাংগঠনিকভাবে আমরা এই কাজগুলা করব, বলি ইনশাআল্লাহ।
এই জন্য সাংগঠনিকভাবে আমরা এই কাজগুলো বলি ইনশাআল্লাহ।
তাহলে এই আর্তমানবতার সেবায় আমরা সবাই এগিয়ে যাব তো ইনশাআল্লাহ।
তাহলে এই আর্তমানবতার সেবায় আমরা সবাই এগিয়ে যাব ইনশাআল্লাহ।
আপনার সাথে আমার সাথে কিছু চুক্তি হতে পারে,
আপনার সাথে আমার সাথে কিছু চুক্তি হতে পারে,
সেই চুক্তির মধ্যে এই জাতীয় কোনো বিষয় থেকে থাকে,
চুক্তির মধ্যে এই জাতীয় কোনো বিষয় থেকে থাকে,
আমার দেশ উঁচা, আপনার দেশ নিচা, স্বাভাবিকভাবে আমার দেশে পানি জমলে
আমার দেশ উঁচা, আপনার দেশ নিচা, স্বাভাবিকভাবে আমার দেশে পানি জমলে
সেই পানি আপনার দেশে যাবে, এখানে কিছু চুক্তি থাকে।
সেই পানি আপনার দেশে যাবে। এখানে কিছু চুক্তি থাকে,
প্রচুর পানি জমে গেলে আপনাকে জানিয়ে দিতে হবে যে কোনো মুহূর্তে কিন্তু আমাদের দেশের পানি তোমাদের দেশে যেতে পারে।
প্রচুর পানি জমে গেলে আপনাকে জানিয়ে দিতে হবে যে কোনো মুহূর্তে কিন্তু আমাদের দেশের পানি তোমাদের দেশে যেতে পারে।
জানিয়ে দেওয়ার অর্থ কি?
জানিয়ে দেওয়ার অর্থ কি?
অর্থ হলো
অর্থ হলো
যাদের ঘর বাড়ি গাছপালা পশু পাখি ইত্যাদি ডুবে যাওয়ার আশঙ্কা থাকতে পারে, তারা যেন সতর্ক অবস্থানে চলে যায়।
যাদের ঘর বাড়ি গাছপালা পশু পাখি ইত্যাদি ডুবে যাওয়ার আশঙ্কা থাকতে পারে, তারা যেন সতর্ক অবস্থানে চলে যায়।
তো এই জাতীয় সতর্ক বার্তা দেওয়া,
এই জাতীয় সতর্ক বার্তা দেওয়া,
এটাও একটা পররাষ্ট্রনীতির মধ্যে আছে।
এটাও একটা পররাষ্ট্রনীতির মধ্যে আছে।
এই জন্য বললাম যেভাবেই হোক বন্যা শুরু হয়েছে,
এই জন্য বললাম যেভাবেই হোক বন্যা শুরু হয়েছে,
ক্ষয়ক্ষতি কি পরিমাণ হয়েছে এটা আরো কিছুদিন পরে জানা যাবে।
ক্ষয়ক্ষতি কি পরিমাণ হয়েছে এটা আরো কিছুদিন পরে জানা যাবে।
আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশের মানুষ
আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশের মানুষ
যে কোনো দুর্যোগে এগিয়ে যায়, এটা সত্য কথা।
যে কোনো দুর্যোগে এগিয়ে যায়, এটা সত্য কথা।
এর চেয়ে বড় একটা সত্য কথা, যে কোনো দুর্যোগে ওলামায়ে কেরাম সর্বপ্রথম এগিয়ে যায়।
এর চেয়ে বড় একটা সত্য কথা, যে কোনো দুর্যোগে ওলামায়ে কেরাম সর্বপ্রথম।
তবে এবারের দুর্যোগের বিষয়টা
এবারের দুর্যোগের বিষয়টা
একটু অন্যরকম হয়েছে, কেমন যেন এবারের দুর্যোগ সারা বাংলাদেশের মানুষকে এক করে দিছে।
একটু অন্যরকম হয়েছে। এবারের দুর্যোগ সারা বাংলাদেশের মানুষকে এক করে দিচ্ছে।
ওলামায়ে কেরামের পাশাপাশি
ওলামায়ে কেরামের পাশাপাশি
ছাত্র জনতা, সাধারণ মুসলমান, এমনকি অন্য ধর্মের মানুষও
ছাত্র জনতা, সাধারণ মুসলমান, এমনকি অন্য ধর্মের মানুষও
স্বতঃস্ফূর্তভাবে এই দুর্যোগে বানভাসী মানুষ যারা
স্বতঃস্ফূর্তভাবে এই দুর্যোগে বানভাসী মানুষ যারা
বন্যা কবলিত এলাকার পাশে সবাই একসাথে দাঁড়িয়ে কেমন যেন এ কথা বলতে চেয়েছে, আমরা সবাই মিলেমিশেই বাংলাদেশ।
বন্যা কবলিত এলাকার সবাই একসাথে দাঁড়িয়ে যেন এই কথা বলতে চেয়েছে, আমরা সবাই মিলেমিশেই বাংলাদেশ।
এই যে সবার ভিতরে কেমন যেন আমরা সবাই মিলেমিশে বাংলাদেশ, এই চেতনা যদি থাকে,
এই যে সবার ভিতরে কেমন যেন আমরা সবাই মিলেমিশে বাংলাদেশ, এই চেতনা যদি থাকে,
সেদিন বেশি দূরে না যেদিন বাংলাদেশ কারো সাহায্য ছাড়াই নিজেরাই স্বনির্ভর একটা জাতি হিসাবে পৃথিবীতে আত্মপ্রকাশ করবে ইনশাআল্লাহ।
সেদিন বেশি দূরে না যেদিন বাংলাদেশ কারো সাহায্য ছাড়াই নিজেরাই স্বনির্ভর একটা জাতি হিসাবে পৃথিবীতে আত্মপ্রকাশ করবে।
ইনশাআল্লাহ।
তো তাদের পাশে সহযোগিতা চলছে, চলতেছে, চলবে ইনশাআল্লাহ।
তাদের পাশে সহযোগিতা চলছে, চলতেছে, চলবে।
এই জন্য আয়াতের অর্থ কি, যে আয়াত পড়লাম,
এই জন্য আয়াতের অর্থ কি, যে আয়াত পড়লাম,
তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, পুণ্য এবং তাকওয়ার কাজে তোমরা একে অপরের সহযোগিতা করো, সাহায্য করো।
পুণ্য এবং তাকওয়ার কাজে তোমরা একে অপরের সহযোগিতা করো, সাহায্য করো।
পুণ্যের কাজে একে অপরের সহযোগিতা করতে আল্লাহ হুকুম করেছেন।
পুণ্যের কাজে একে অপরের সহযোগিতা করতে আল্লাহ হুকুম করেছেন।
ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের কাজে সীমালঙ্ঘন এবং পাপাচারমূলক কোনো কাজে একে অপরের সহযোগিতা করবা না।
গুনাহের কাজে সীমালঙ্ঘন এবং পাপাচারমূলক কোনো কাজে একে অপরের সহযোগিতা করবা না।
বলেন, বানভাসী মানুষ যারা, তাদের পাশে দাঁড়ানো, এটা পুণ্যের কাজ কিনা?
বলেন, বানভাসী মানুষ যারা, তাদের পাশে দাঁড়ানো, এটা পুণ্যের কাজ।
এই পুণ্যের কাজে একে অপরের সহযোগিতা করার হুকুম করেছেন কে?
এই পুণ্যের কাজে একে অপরের সহযোগিতা করার হুকুম করেছেন আল্লাহ।
আল্লাহ। আবু দাউদের বর্ণনা
আবু দাউদের বর্ণনা
চার হাজার নয়শো চৌচল্লিশ নম্বর হাদিস।
চার হাজার নয়শো চৌচল্লিশ নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
ইন্নাদ-দীনা আন-নাসিহা, একবার, ইন্নাদ-দীনা আন-নাসিহা দুইবার, ইন্নাদ-দীনা আন-নাসিহা তিনবার।
দীনা আন-নাসিহা, একবার, ইন্নাদ-দীনা আন-নাসিহা, দুইবার, ইন্নাদ-দীনা আন-নাসিহা, তিনবার।
নবীজি একটি বাক্য কয়বার বললেন?
নবীজি একটি বাক্য কয়বার বললেন?
একই বাক্য তিনবার বললেন।
একই বাক্য তিনবার বললেন।
অর্থ কি?
অর্থ কি?
সবাই আমার সাথে একটু বলেন, তাহলে মনে থাকবে।
সবাই আমার সাথে একটু বলেন তাহলে অন্যের কল্যাণ কামনা করাই
বলেন, অন্যের কল্যাণ কামনা করাই দিন।
দিন, অন্যের কল্যাণ কামনা করা দিন, অন্যের কল্যাণ কামনা করাই
অন্যের কল্যাণ কামনা করা দিন। অন্যের কল্যাণ কামনা করাই দিন।
দিন।
তাহলে এক বাক্য তিনবার বললেন।
তাহলে এক বাক্য তিনবার বলেন তো, অন্যের কল্যাণ কামনা করা কি?
বলেন তো, অন্যের কল্যাণ কামনা করা কি? সহিহ বুখারীর বর্ণনা
সহিহ বুখারীর বর্ণনা
সাতান্ন নম্বর হাদিস।
সাতান্ন নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী জারির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন,
এই হাদিসের বর্ণনাকারী জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন,
বায়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আলা ইকামিস সালাহ
আলা ইকামিস সালাহ
ওয়া ইতাইজ যাকাহ ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম।
ওয়া ইতাইজ যাকাহ ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম।
জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত হলাম এই মর্মে,
আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত হলাম এই মর্মে,
আমি নামাজ কায়েম করব এই মর্মে নবীজির কাছে বায়াত হলাম।
আমি নামাজ কায়েম করব এই মর্মে নবীজির কাছে বায়াত হলাম।
আমি যাকাত আদায় করব এই মর্মে নবীজির কাছে বায়াত হলাম।
আমি যাকাত আদায় করব এই মর্মে নবীজির কাছে বায়াত হলাম।
আমি প্রতিটা মুসলমানের কল্যাণকামী হব এই মর্মে নবীজির কাছে বায়াত হলাম।
আমি প্রতিটা মুসলমানের কল্যাণকামী হব এই মর্মে নবীজির কাছে বায়াত হলাম।
নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, প্রতিটি মুসলমানের কল্যাণ কামনা করা, এই শর্তে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত হলাম।
নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, প্রতিটি মুসলমানের কল্যাণ কামনা করা, এই শর্তে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত হলাম।
এখানে আমরা সবাই মুসলমান, এক মুসলমান অপর মুসলমানের কল্যাণ কামনা করা এটা আল্লাহরও নির্দেশনা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ব্যাখ্যা করে আমাদেরকে এগুলা বুঝিয়ে দিয়েছেন।
এখানে আমরা সবাই মুসলমান, এক মুসলমান অপর মুসলমানের কল্যাণ কামনা করা এটা আল্লাহরও নির্দেশনা। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা করে আমাদেরকে এগুলো বুঝিয়ে দিয়েছেন।
মরণ পর্যন্ত আমরা প্রত্যেকে একে অপরের এবং প্রত্যেক মুসলমান অপর মুসলমানের কল্যাণকামী হব, এইভাবে যেন আমরা আমাদের জীবনটা কাটাতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
মরণ পর্যন্ত আমরা প্রত্যেকে একে অপরের এবং প্রত্যেক মুসলমান অপর মুসলমানের কল্যাণকামী হব, এইভাবে যেন আমরা আমাদের জীবনটা কাটাতে পারি। আমিন।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানলাম কল্যাণ কামনা করা এটা দ্বীনের অংশ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানলাম কল্যাণ কামনা করা এটা দ্বীনের অংশ।
কল্যাণ কামনা করা এটা রসুলের কাছে এক সাহাবী বায়াত হয়েছেন এই শর্তে যে আমি সবার কল্যাণ কামনা করব।
কল্যাণ কামনা করা এটা রাসূলের কাছে এক সাহাবী বায়াত হয়েছেন এই শর্তে যে আমি সবার কল্যাণ কামনা।